হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে ভাবলাম একটা daily vlog তোমাদের সঙ্গে শেয়ার করি, সারাদিন আমি কি কি করি না করি। তো দেখো সকাল সকাল স্নান তো করে ফেলেছি, যাব অফিসে। আর রায়ের আজকে পরীক্ষা, লাস্ট পরীক্ষা আজকে। আজকে আছে জিকে আর কি বেশ হিন্দি, জিকে আর হিন্দি আছে আজকেই লাস্ট। আর এত গরম পড়েছে, মানে সে আর বলার মতো না, কি যে গরম। তো রাই গেছে স্নান করতে, রাই আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি রাইকে, ও কি বলবে আবার। তো দাঁড়াও,
মানে এবার ড্রেসটা পরিয়ে দাও।
তো রাই স্নান করে দেখো চলে এসছে।
দাঁড়াও দাঁড়াও, লাফালাফি করুন। মানে
আমার লাস্ট পরীক্ষা আজ।
মাধ্যমিক পরীক্ষা আজকে শেষ হয়ে গেল, আজকে হবে, হয়নি এখনো।
না,
এখনো স্কুলে যাবো তারপরে তো।
একটা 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 আছে, এটা দিয়ে একটা, তারপর ছেড়ে দে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে একটা পরীক্ষা, একটা পরীক্ষা আজকে।
আজকে একটা বলো, দুটো। এ কি বোকা মেয়ে, হয়ে গেছে।
ও হ্যাঁ, দুটো পরীক্ষা,
কি পরীক্ষা?
কি করবো বলো?
একটা মানে এখনের এক যাবত একটা আর আছে।
কি পরীক্ষাটা কি ভুলে গেছিস কি?
হ্যাঁ মনে আছে।
বলো বলো।
দাঁড়াও, হিন্দি আর জিকে।
ও তো রাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চুল টুলও বেঁধে দিয়েছি, আর মুখে একটু ক্রিম লাগিয়ে দিলাম, এমনি নর্মাল যে ক্রিমটা হয় সেটা লাগিয়ে দিলাম।
আরে মনে
আর তারপর দিয়ে দিচ্ছি সানস্ক্রিন। সানস্ক্রিনটা যেহেতু ভীষণ গাঢ়, তাই জন্য আমি ওরকম বোতলটা খুলে নিয়ে ওই পাইপটাই লাগিয়ে দিই। অ্যাকচুয়ালি এত গাঢ় না, ওটার মধ্যে পুরো আটকে থাকে, তাই জন্য ওরকমভাবে লাগাই। তো মুখে তো লাগিয়ে দিলাম, এরপরে লাগিয়ে দিচ্ছি হাতে। আর এই গরমে মানে সানস্ক্রিন লাগানো প্রত্যেকটা মানুষের উচিত, ছোট হোক কি বড়, এত রোদ বাইরে, তো যেই যেই জায়গাগুলো ফাঁকা থাকে সেই সেই জায়গায় কিন্তু আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করে দিই। তো রাই এখন রেডি হয়ে গেছে, দেখো স্কুলে যাচ্ছে। টাটা
হয়েছে?
Tata tata tata. তো রাই বেরিয়ে গেল স্কুলে, আর গরমে না ফ্যান অফ করে থাকতে পারছি না, আর কি করবো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। ফ্যানের আওয়াজটা আসছে জানি, কিন্তু গরমে একটুও ফ্যান ছাড়া থাকতে পারছি না। তো রাই তো বেরিয়ে গেল স্কুলে, আর আমিও রেডি হবো। আমি তাড়াতাড়ি করে রেডি হইনি, নাহলে ভীষণ দেরি হয়ে যাবে। তো এই গরমে কিন্তু মুখে ভরে ভরে আমি এখন সানস্ক্রিন দিয়ে দেবো। প্রচণ্ড গরম, আর রাস্তায় তো সানস্ক্রিন ছাড়া চলা মানে সানস্ক্রিন সানগ্লাস সব সময় রাখতে হবে। এত গরম, এত তাপ। দাঁড়াও আমি রেডি হইনি। তো দেখো আমি কিন্তু গ্লুকন-ডি নিয়ে যাই।
গ্লুকন-ডিটা না এরমভাবে ধরতে হবে। গ্লুকন-ডি তো ঢেলে নিয়েছি, আর এই বোতলটা কালকে রাত্রিবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুটো বোতলই নিয়ে যাই। আর কি টিফিনে নিয়ে যাবো তোমাদের দেখাচ্ছি। নেবো হলো দই, প্রতিদিনই অবশ্য তাই নিয়ে যাই, এত গরম না, টক দই খাওয়া ভীষণ ভালো, তাই জন্য টক দই নিয়ে যাই। আর নেব হচ্ছে মুড়ি, আর একটা কলাও নেব, এটা এমনি নিয়ে নেবো। তো দেখো আমি এখন হয়ে গেছি রেডি, এখন বেরোবো অফিসে। তো চলো বেরোই, আমি পুরো একদম <laughs> প্যাকড হয়ে গেছি, তো পুরো রেডি হয়ে গেছি, এখন বেরোই চলো। তো বেরিয়ে তো গেছি, আর প্রত্যেক দিনেরই একই সমস্যা, অটো আর পাওয়া যায় না। দেখো কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, অটো নেই। আবার অনেক সময় সঙ্গে সঙ্গেও পেয়ে যাই, সেটা অবশ্য খুবই কম। তো দেখো বেলঘরিয়ায় চলে এসেছি, আর ট্রেনও ঢুকে গেছে। বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তাও 5-7 মিনিট দাঁড়াতে হয়েছিল। তো দেখো ট্রেন ঢুকে গেছে, এখন ট্রেনে উঠবো। আর ট্রেনে উঠে বসতে পারাটা খুবই মুশকিলের, কারণ বেশিরভাগ টাইমই ট্রেন ভিড় থাকে। অ্যাজ ইউজুয়াল আজকেও দাঁড়িয়ে যেতে হচ্ছিল। তারপর দমদম ছাড়ার পর কিন্তু আজকে বসতে পেরেছিলাম। আর তোমাদের বলি, এখন কয়েকদিন আমি শিয়ালদা হয়ে যাচ্ছি, কেননা দমদম থেকে মাঝেরহাট লোকালটা বন্ধ আছে, লাইনের কাজ চলছে, হয়তো 7 তারিখ থেকে চালু হবে আবার। তখন কিন্তু আর শিয়ালদা হয়ে যাব না, ওই ট্রেনটাতেই যাব। তো শিয়ালদায় দেখো নেমে পড়েছি, আর এখন যাচ্ছি আবার বাস ধরার জন্য। তো দেখো বাসেও উঠে পড়েছি, আর আজকে বসতে হয়েছে একদম লাস্টের সিটে, কোনো সিট ফাঁকা ছিল না আগের। আর প্রচণ্ড গরম লাগছিল, মানে অসম্ভব গরম লাগছিল। তো দেখো বাস থেকে নেমে পড়েছি, আর এখান থেকে কিন্তু 10 মিনিটের মতো হাঁটা পথ। আর দেখছো রোদের তাপ কতটা। তো আমি তো অফিসে পৌঁছে গেছি, আর কম্পিউটারটার মধ্যে মোবাইলটা রেখে আমি একটু কাজ করছিলাম। আর এখন ছিল লাঞ্চ টাইম, তো আমার খাওয়া হয়ে গিয়েছিল, আমি লাস্টে জলটা খাচ্ছিলাম। তো এখন কিন্তু আমি অফিস থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই দেখো এখন নামছি লিফটে করে। আর দেখো বাসেও উঠে পড়েছি, আর আসার সময় একটু ফাঁকা বাসে ওঠারই চেষ্টা করি, কেননা অত তো তাড়া নেই। তো যাই হোক, এই দেখো শিয়ালদায় নেমে পড়েছি, এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে আবার স্টেশনের কাছে। এই টাইমটা আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, রাস্তায় এত দোকান থাকে কিন্তু আমার কোথাও থেকে খেতে ইচ্ছা করে না। অ্যাকচুয়ালি এই যে রোল চপ সব ভেজে ভেজে না রেখে দেয়, আমার কীরকম একটা লাগে, মাছি বসে মশা বসে, ভালো লাগে না। তো যাই হোক, আসার সময় এই দেখো লেবু কিনছিলাম রায়ের জন্য।
রাই কেন আমিও খাবো আর কি। আর স্টেশনে ঢুকেই দেখি লেডি স্পেশালটা ছাড়তে আর 1 মিনিট বাকি। তো দৌড়াতে দৌড়াতে এসে তো লেডি স্পেশালটা ধরলাম। আর আমার অবস্থা দেখো, ঘেমে নে অস্থির হয়ে গেছি আমি। তোমাদের এই ট্রেনের কামরাটা দেখাই, দেখো সিটগুলো কি সুন্দর, আর বডিটাতেও কিন্তু খুব সুন্দর আর্ট করা, ভীষণ সুন্দর করে সাজিয়েছে কামরাটা। তো যাই হোক, আজকে কিন্তু আমি বেলঘরিয়ায় নামবো না, নামবো হলো আগরপাড়ায়। এই দেখো বেলঘরিয়া ছেড়ে দিচ্ছে। আর এত গরম লাগছিল না ভেতরে, আমি তাই জন্য একটু গেটের কাছে এসে দাঁড়িয়েছিলাম। আর আগরপাড়া নামবো তার কারণ হচ্ছে টিউশনই আছে আমার।
তো এখন বাড়িতে এসেছি, বাড়িতে এসে দেখি মা নেই, তালা দেওয়া ঘর। তো আমার কাছে একটা এক্সট্রা চাবি থাকে, সেটা দিয়েই খুললাম। কোথায় গেছে কি জানি। উফ, যাবো গান শেখাতে। দেখো প্রচণ্ড গরম লাগছে, মানে আজকে এত পরিমাণ গরম, টেম্পারেচার মনে হয় 42 ডিগ্রি। প্রচণ্ড গরম আছে, প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না এত গরম। গান শেখাতে যাব, ওর আন্টি আসে সাতটার সময় যাব, মানে যেতে বলেছে, 7টায় যাব। তো দেখি মা কোথায় গেল আবার।
আর দেখো বাড়িতে আসার পর দেখি নখটা ভেঙে গেছে, কীরকম লাগে, এত বড় নখটা ভেঙে গেল।
তো মা গিয়েছিল একটু দরকারে, চলে এসছে সঙ্গে সঙ্গেই।
তো তোমাদের তো আগেই বললাম যে আমার এই টাইমে ভীষণ খিদে পেয়ে যায়, তাই জন্য দেখো বাড়িতে এসে ভাত নিয়ে বসে পড়েছি আমি। আর মার হাতের এই ডিম ভাজাটা আমার ভীষণ ভালো লাগে, মানে পেঁয়াজ দিয়ে ডিমটাকে ভাজা ভাজা করে, আমার এটা প্রচণ্ড ফেভারিট, তাই জন্য আমি এই দিকে আসলে মা এটা করে রাখে। আর আমি কিন্তু রেগুলার অফিস থেকে আসার পর ভাত খেয়ে নিই, রাত্রে আর খাই না। মানে আমার আসার পর এত খিদে পেয়ে যায় যে তখন খেয়ে নিই, রাত্রে আর খেতে হয় না। তো দেখো আমি গান শেখাতে চলে এসেছি।
রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা পা ধা মা গা মা গা রে গা রে গা রে সা।
তো গান শিখে আসার পর না আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, আর তাই জন্য দেখো নীলু আমার কপালটা একটু টিপে দিচ্ছে। নীলু কি কপাল টিপে, দাঁড়াও তোমাদের দেখাই, তাকিয়ে রয়েছে দেখো মোবাইলের দিকে, তার মধ্যেই অবশ্য কপাল টিপে দিচ্ছিল। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর রাই হচ্ছে রায়ের বাবাকে আইসক্রিম আনতে বলেছিল, নীলু না ভুলে গিয়েছিল, এবার বাড়িতে ঢোকার আগেই মনে পড়ে গেছে, তাই জন্য এই সামনের দোকান থেকেই আইসক্রিম নিয়ে এসছে রায়ের জন্য। আর রাই 2 in 1টা বেশি ভালো খায়, আর তারপরে ভ্যানিলাটাও খায়। তো এই দুটোর একটাও ছিল না দোকানে, তাই জন্য বাটারস্কচ নিয়ে এসছে। আর বাটারস্কচের ওপরে ওই বাদামের মতো দেওয়া থাকে তো, ওগুলো রাই আবার বেশি পছন্দ করে না। দেখো আইসক্রিম পাওয়ার পর রায়ের কত আনন্দ, মানে এত খুশি হয়েছে আইসক্রিমটা দেখে। তো যেহেতু ওই বাদামগুলো খায় না, ওগুলো আমি খেয়ে নিচ্ছি এখন, তারপরেও আইসক্রিমটা খেয়ে নেবে।
তো বাড়িতে তো চলে এসেছি, অনেকক্ষণ বাড়িতে চলে এসেছি, তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরেও রাইকে খাইয়ে দিলাম, সব কমপ্লিট। এখন তোমাদের সঙ্গে কথা বলতে বসলাম।
আমার পরীক্ষা আজ শেষ আজকে থেকে।
উঠে বসে বলো, দাঁড়াও।
আজ আমার পরীক্ষা শেষ আজকে থেকে।
আজকে থেকে পরীক্ষা শেষ। আজকে থেকে আবার পরীক্ষা শেষটা কি কথা হলো? আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে, ব্যাস ওটাই।
এটাই।
আর
ক মাসের ছুটি আমি জানি না।
সোমবার থেকে ছুটি পড়েছে,
শনিবার
শনি রবি তো এমনিই ছুটি থাকে, মানে সোমবার থেকে ছুটি, কবে খুলবে এখনো বলেনি। এত গরমে আর কবে খুলবে করেই বা বলবে, ছুটি হয়তো বাড়িয়ে দেবে বা কিছু। প্রচণ্ড গরম।
বা 2 মাস দাদাদের 2 মাস ছুটি।
এখানে কী সব হয়েছে।
চোখ ফুলে গেছে আমার এখানে,
তো তোমরা তো দেখতে পেলে সারাদিন আমি কি কি করি না করি। আর
ছাড়লেই দেখতে পাবে।
ভিডিওটা তো এক্ষুনি পোস্ট করবো না, যখন পোস্ট করবো তখন তো তোমরা দেখবেই, সেটাই বললো। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও,
এখন আমরা ঘুমিয়ে পড়ছি।
আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি নেক্সট ভিডিও পোস্ট করলে নোটিফিকেশানটা সবার ফার্স্টে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে tata, good night.
Tata tata, good night, good night.
<laughs> Good night.